আবারও বড় সাফল্য মালদা জেলা পুলিশের। কলকাতা নিউ মার্কেট থেকে গ্রেপ্তার মাদক পাচারের বড় মাথা। পশ্চিমবঙ্গ সহ একাধিক রাজ্যে মাদক পাচার কাণ্ডে মোস্ট ওয়ান্টেড হাসমত শেখকে গ্রেপ্তার করল পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে কলকাতা নিউ মার্কেট এলাকায় একটি হোটেল থেকে তাকে গ্রেপ্তার করা হয়। একই সঙ্গে গ্রেপ্তার করা হয়েছে তার আরও দুই সঙ্গীকেও। পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, মণিপুর প্রভৃতি একাধিক রাজ্যে মাদক কারবারের এক বড়সড় চক্র তৈরি করেছিল হাসমতের দল। এর আগেও হাসমত গ্রুপের অন্তত 100 মাদক কারবারিকে পুলিশ গ্রেপ্তার করে। পশ্চিমবঙ্গ ছাড়াও একাধিক রাজ্যের তার মাদক চক্র সক্রিয় বলে জানিয়েছে পুলিশ। মালদা পুলিশের এই গোপন অপারেশনের ফলে মাদকের সর্বনাশা নেশা থেকে কিছুটা মুক্তি পাওয়া যাবে বলে মনে করা হচ্ছে।
Hasmat Sheikh, son of Shantu, ওনার বাড়ি হচ্ছে বামুনটোলা, শাহবাজপুর গ্রাম পঞ্চায়েত, কালিয়াচক পুলিশ স্টেশন। তো আগেও আপনারা দেখেছেন, ওখানে বামুনটোলা আর অ্যাডজয়নিং এরিয়াতে অনেক বড় বড় সিজার্স হয়েছে। তো ওখানে আমরা যেটা প্রাথমিকভাবে পেয়েছি, ওটা হচ্ছে কি হাসমত শেখ একটা ক্রুড যে র মেটেরিয়াল আছে, ওর ডিলার আছে, বড় ডিলার আছে। ওখান থেকে সব যে ছোট ছোট বাকি যে ম্যানুফ্যাকচারিং মধ্যে ইনভলভ আছে, ওনাকে সাপ্লাই করে। তো হাসমত শেখ অলরেডি একটা ওয়ান্টেড ক্রিমিনাল আছে কালিয়াচক পুলিশ স্টেশনের কেসে আর ইভেন এনসিবি কেসেস। তো আমরা এটা আগে থেকে টার্গেট করেছি, এই জন্য আমরা অনেকদিন থেকে চেষ্টা করছিলাম, কিন্তু আগেও কিছু কিছু অপরচুনিটি ছিল, কিন্তু আমরা ওটাকে এক্সিকিউট করতে পারিনি। এবারে কিন্তু ওকে অ্যারেস্ট করা গিয়েছে। একটা রিলেটিভ হয় সাবিরুদ্দিন, আর একটা হচ্ছে রবিউল। রবিউল আমরা যত এখনো চলছে, কিন্তু আমরা একটা পেয়েছি, ও একটা ক্রুড ডিলার আছে ঝাড়খণ্ড থেকে। আর আমরা দেখেছি কি ও অনেক লোক এখন আমরা দেখছি কি কিছু কিছু গ্রুপস ওখান থেকে শিফট করছে, বেস শিফট করে এখন ঝাড়খণ্ড আর যে ঝাড়খণ্ডের যে বাকি ডিস্ট্রিক্ট আছে, টাটানগর, সাহেবগঞ্জ, এখানে কিন্তু শিফট করছে প্রোডাকশন অফ ব্রাউন সুগার। আর